নিয়ে এসেছি।
ঝুমি নদীর পাড়ে আজ ছিল অন্য ধরনের ব্যস্ততা। সকাল 10টার পর থেকেই মনসুকা এলাকায় আসে bomb squad, fire brigade. Ghatal Mansuka রাস্তার ওপর দিয়ে পথচারীদের বেশ খানিকটা সময় আটকে দেওয়া হয়। তারপর 11টা নাগাদ ঝুমি নদীর পাড় কেঁপে ওঠে ধুম ধুম চড়চড় শব্দে। আলো, ধোঁয়া, ফুলকি কিছুক্ষণ পরে থেমে যায়। তারপর খুলে দেওয়া হয় ঘাটাল মনসুকা রাস্তা। ঘাটাল মহকুমার বিভিন্ন জায়গা থেকে যেসব নিষিদ্ধ বাজি প্রশাসন উদ্ধার করেছিল, সেগুলোই আজ নিষ্ক্রিয় করা হলো। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমার এসডিপিও। এছাড়াও ছিল বোম স্কোয়াড, ফায়ার ব্রিগেড ও ঘাটাল থানার পুলিশ। কুমারেশ চানকের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দাস, Sthaniya Sambad।
নিয়ে এসেছি। শর্টগুলো ফেটে গেছে, চকলেটগুলো ফাটলো। এই যাদের যাদের কাছ থেকে ধরা হয়েছিল ওদেরকে নিয়ে এসে একটু দাঁড় করালে হতো না? যে যে দোকানদারগুলোকে।
কেন?
এ বুকে হাত দিতে, হায় আমার টাকা, হায় আমার টাকা, হায় আমার টাকা।
এটা আওয়াজ বেশি হয়নি।
না।
থাকলে তো ফাটে না।
সেই রকম তো সিজন নয়।
ফাটাই ফাটে।
ওই তো রাস্তা।
রাস্তা জোড়া করে দিয়েছে, পোল করে দিয়েছে, ভাই ধরে যেতে ঝামেলা। এই রকম। হ্যাঁ, সরকারি সিস্টেম। জীবন কেটে গেলে বলে রাখবে আগে নিয়মটাই তো কিছু হলো।
করুন সেটা হলে খেতে। ওকে ডাকেন, ডাকেন, ডাকলেন দেখি, সে খাবে। খুব ভালো।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।